দর্শক বন্ধুরা, নবরাত্রি তিথি আমরা বছরে চারবার পালন করে থাকি। তার মধ্যে শারদীয়া নবরাত্রি অত্যন্ত বিশিষ্ট একটা নবরাত্রি, যেটা আমরা প্রায় প্রত্যেকেই জানি। এছাড়া দুটো নবরাত্রি তিথি থাকে যেটা আমাদের গুপ্ত নবরাত্রি হিসাবে পালিত হয়। এই গুপ্ত নবরাত্রিগুলোর মধ্যে আষাঢ় মাসের গুপ্ত নবরাত্রি তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ একটা তিথি। এই সময়ের মধ্যেই রথযাত্রা হয় এবং এই সময়ের মধ্যে করা বিশেষ কিছু ক্রিয়া আমাদের জীবনের বিভিন্ন রকমের জটিল সমস্যা থেকে আমাদের বার করে নিয়ে আসতে সাহায্য করে। এই গুপ্ত নবরাত্রি তিথি, আষাঢ় মাসের যে গুপ্ত নবরাত্রি তিথি, বাংলার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দু হাজার চব্বিশ সালে কখন শুরু হচ্ছে, কতদিন স্থায়ী থাকবে এবং এই সময়ের মধ্যে করা বিশেষ কিছু ক্রিয়া নিয়ে আজকে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলি উপস্থাপিত করি যেগুলো সহজ উপায়ে আমাদের জীবনে জটিল সমস্যার সমাধান করে দিতে পারে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, প্রথমে বলি গুপ্ত নবরাত্রি, যেটা আষাঢ় মাসের গুপ্ত নবরাত্রি তিথি, সেটা শুরু কবে হচ্ছে? বন্ধু, শুরু হচ্ছে ছয়ই জুলাই দু হাজার চব্বিশ শনিবার দিন। শনিবার দিন ছয়ই জুলাই এই নবরাত্রি তিথি শুরু হচ্ছে এবং স্থায়ী থাকবে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ এই দিন পর্যন্ত। বন্ধুরা, ছয়ই জুলাই থেকে পনেরোই জুলাই যে নবরাত্রি তিথিটা থাকবে, এই নবরাত্রি তিথির কিন্তু এই বছর একটু স্পেশাল। তার কারণ এই নবরাত্রি তিথি ন দিনের জায়গায় দশ দিন হবে এবং এটা কারণ হচ্ছে চতুর্থ চতুর্থী তিথিটা বৃদ্ধি পেয়েছে তার জন্য। বন্ধুরা, এই চতুর্থী তিথি বৃদ্ধি পাওয়ার জন্য যে দশ দিনের নবরাত্রি, এইটা কিন্তু সবসময় খুব মঙ্গলজনক হয়ে ওঠে। তার কারণ ন দিনের থেকে যদি নবরাত্রি কখনো কমে যায়, খুব কমই কমে আট দিনের হয়ে যায়, সেটা কিন্তু ততটা শুভ বলে মনে করা হয় না। কিন্তু কোনো কারণে যদি নয়ের জায়গায় দশ দিনের নবরাত্রি হয়, সেটা যে নবরাত্রি হোক না কেন, সেটা কিন্তু অত্যন্ত বিশিষ্ট একটা নবরাত্রি হিসেবে পরিগণিত হয়। এবারও কিন্তু সেটাই হতে চলেছে। বন্ধুরা, যেহেতু এইবার নবরাত্রি তিথি ছয়ই জুলাই, আমি আগেই বললাম শনিবার দিন শুরু হচ্ছে, তাই এই দিন যখনই নবরাত্রি শুরু হয় শনিবার দিন, তখন কিন্তু বলা হয় মা ঘোরাতে আসছেন। আর ঘোরাতে আসলে কিন্তু একটু সংকট, অর্থাৎ দেশ দুনিয়ার ওপরে একটু সংকটের বাতাবরণ থাকে। তাই অবশ্যই নিজেদের জীবনকেও যেমন আমরা সুন্দরভাবে রাখার চেষ্টা করব এবং আমাদের আশেপাশের সমস্ত সমাজ যাতে ভালো থাকে সেই মঙ্গল কামনা নিয়েই কিন্তু মায়ের চরণে আমরা এবার আয়োজন করব আমাদের সমস্ত পুজো অর্চনা। বন্ধুরা, প্রথমেই বলি, এই সময়ের মধ্যে দশমহাবিদ্যার পুজো করা হয়, কিন্তু এই দশমহাবিদ্যার পুজো করতে গেলে অবশ্যই গুরু দরকার এবং যারা এক্সপার্ট এই বিষয়ে তাদের সাহায্য নিয়ে তবেই কিন্তু পুজো করা উচিত। যদি আপনাদের সেটা সমর্থন না, আপনাদের সেটা সম্ভব না হয়, তাহলে আমরা কি করব, দুর্গা এবং মা কালীর নিজেরা যেভাবে সহজ উপায়ে বাড়িতে পুজো করি সেই উপায়টাই অবলম্বন করব। এবং যেহেতু গুপ্ত নবরাত্রি, গুপ্ত নবরাত্রিতে কিন্তু দর্শক বন্ধুরা যে কোনো ক্রিয়াই আমরা করব সমস্ত অত্যন্ত গুপ্তভাবে করতে হয়, কোনো কিছু প্রকাশ্যে ঢাকঢোল পিটিয়ে করার দরকার নেই। এখানে যাবতীয় ক্রিয়া কিন্তু আমরা গুপ্তভাবে বাড়িতে একান্ত একটা স্থানে নিজেদের মতন করে করতে শুরু করব এবং সম্পূর্ণ করব। বন্ধুরা, প্রথম যে বিষয়টি করবেন সেটা হচ্ছে এই নবরাত্রি তিথি চলার সময় আপনাদের যদি বাড়িতে সম্ভব না হয় যে কোনো মন্দিরে গিয়ে, কালী মন্দির, দুর্গা মন্দিরে গিয়ে অবশ্যই পুজো করতে পারেন। নিজেদের নাম গোত্র দিয়ে আপনারা পুজো চড়াতে পারেন। এবং বাড়িতে আপনারা প্রদীপ জ্বালান, অখণ্ড প্রদীপ জ্বালা জ্বালাতে চাইবেন জ্বালাবেন, যাদের পক্ষে সম্ভব নয় এমনি নর্মাল প্রদীপ জ্বালান। এবং যে কোনো মন্ত্র পাঠ আপনারা এই সময় নিজেরা সকাল বিকাল করতে থাকুন। এই সময়ের মধ্যে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, ব্রহ্মচর্য পালন করতে পারেন যাদের বিবাহ হয়ে গেছে। দর্শক বন্ধুরা, মন্ত্রের মধ্যে বলি, এখানে আপনারা দুর্গা সপ্তশতী পাঠ করতে পারেন, অত্যন্ত বিশিষ্ট একটা মন্ত্র। এছাড়া আপনারা সিদ্ধকুঞ্জিকা স্তোত্র এটা পাঠ করতে পারেন। এছাড়া বন্ধুরা যদি এগুলো সম্ভব না হয় সব থেকে সহজ দুর্গা চালিসা এটা আপনারা পাঠ করতে পারেন, বা যে কোনো মন্ত্র, মা শক্তির যে কোনো মন্ত্র, দুর্গা কালীর যে কোনো মন্ত্র আপনারা এই সময় জপ করুন। একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে নিন, লাল বলতে দিয়ে জ্বালান, দুটো লবঙ্গ তার মধ্যে দিন এবং পাঠ করতে শুরু করে দিন। বন্ধুরা, এই ক্ষেত্রে বলবো ক্লিম, ক্লিম যে মন্ত্রটা, কিচ্ছু যদি না আপনার জানা থাকে তাহলে ক্লিম মন্ত্রটা এই সময় জপ করুন। ওর মধ্যে আপনারা মায়ের যে কোনো মন্দিরে গিয়ে যেগুলো মারা যেগুলো সাজার জন্য ব্যবহার করে, অর্থাৎ এই চূর্ণি বা যেগুলো মহিলারা ব্যবহার করে সাজগোজের দ্রব্য হিসাবে, শাখা পলা সিঁদুর ইত্যাদি, এই জাতীয় দ্রব্যগুলো মন্দিরে আপনারা দান করুন, যে কোনো মাতৃ মন্দিরে দান করুন। বন্ধুরা, কন্যাদের জন্য যারা বিভিন্ন রকম ছোট বাচ্চারা আছে, একদম ছোট্ট বাচ্চা মেয়ে, তাদেরকে আপনারা এই সময় কিছু গিফট দিতে পারেন। তার মধ্যে সব থেকে উত্তম হয় যদি আপনারা পেন দান করে দেন। পেন আপনারা দিতে পারেন, পড়াশোনার দ্রব্য আপনারা দিতে পারেন, খাওয়ার জিনিস তো অবশ্যই দিতে পারেন, কিন্তু অবশ্যই যেটা বললাম গুপ্তভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু স্কেচ পেন আপনারা ব্যবহার করতে পারেন। স্কেচ পেনের মধ্যে কি থাকে না, বিভিন্ন রকম কালারগুলো থাকে এবং এই কালারগুলো না কোনো না কোনো গ্রহের প্রতিনিধিত্ব করে। তাহলে আমরা যদি স্কেচ পেন দান করতে পারি সেটাও কিন্তু খুব ভালো। যে সমস্ত বাচ্চারা মেয়েরা স্কুল লেভেলে পড়াশোনা করছে তাদেরকে আপনারা এই সময় স্কেচ পেন দান করে দিন। বন্ধুরা, এছাড়া এই সময়ের মধ্যে আপনারা বাড়িতে মায়ের যখন আরতি করবেন তখন কর্পূর অবশ্যই জ্বালাবেন এবং দুটো লবঙ্গ ঘিয়ের মধ্যে চুবিয়ে সেই কর্পূরের মধ্যে দিয়ে দিন এবং সেটা দিয়ে মাকে আরতি দেখান এবং সম্পূর্ণ বাড়িতে আপনারা ঘোরাবেন। এর ফলে সম্পূর্ণ বাড়ির যে পরিবেশ সেটা ভীষণভাবে পজিটিভ হয়ে যাবে। বন্ধুরা, বাড়ির সদর দরজা এই সময় যে অরেঞ্জ সিঁদুর আসে, অরেঞ্জ সিঁদুর একটু ঘিয়ের সাথে মিশ্রিত করে আপনারা স্বস্তিক চিহ্ন এঁকে দিন। এর ফলে কিন্তু বাড়ির প্রবেশদ্বার অত্যন্ত পজিটিভিটি লাভ করবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা আছে, অনেকে লেবারদের সাথে ঝামেলা হচ্ছে, যারা বিভিন্ন রকমভাবে লেবার সংক্রান্ত বিষয় করেন বা বিভিন্ন দোকান আছে যার লেবার যাদের প্রবলেম আছে দোকানের বিভিন্ন কেসে বিভিন্ন রকম ব্যবসা মানুষ করে, তো তো সেই ক্ষেত্রে সেই সমস্যার সমাধান হবে। এছাড়া ব্যবসার বিভিন্ন দিকে অনেক রকমের সমস্যা থাকে ব্যবসা করতে গিয়ে, সেই সংক্রান্ত সমস্যায় যারা জর্জরিত আছেন তাদের জন্য অত্যন্ত বিশিষ্ট একটা টোটকা। বা যদি মনে হয় কেউ আপনার ব্যবসা বেঁধে রেখেছে, সেই ক্ষেত্রেও আপনারা এটা করতে পারেন। কি করবেন, একটা পাতি লেবুর মধ্যে পাঁচটা লবঙ্গ ফুল সমেত ঢুকিয়ে দেবেন এবং সেটা আপনারা ওই পাতি লেবুটা আপনারা আপনার দোকানে রেখে দিন। সকাল থেকে রাখবেন, যে কোনো এই ন দিনের মধ্যে এই এই যে নবরাত্রি চলছে তিথিটার মধ্যে আপনারা রেখে দিন, যে কোনো দিন রাখুন। এবং এটা রাত্রেবেলা যখন সূর্যাস্ত হয়ে গেছে তখন আপনারা গিয়ে কোনো চার মাথার মোড়ে ওটাকে একটা কোনায় রেখে দিয়ে চলে আসুন। ওই চৌরাস্তা, ওই যে যেখানে আপনারা রাখবেন চার মাথা, সেখানে কিন্তু আর আপনারা সেদিনকে যাবেন না, সেই রকম জায়গাতেই কিন্তু রেখে আসবেন, যাতে রাত্রেবেলা আর আপনাদের ওই দিক দিয়ে যেতে না হয়। তাহলে কি বললাম, একটা পাতি লেবু, পাঁচটা লবঙ্গ, যার মাথায় ফুল আছে সেরকম লবঙ্গ ঢুকিয়ে রাখবেন, সারাদিন থাকলো, রাত্রেবেলা সূর্যাস্তের পরে কোনো চৌরাস্তা দিয়ে ওটাকে রেখে আসবেন এবং সেদিন আর ওই চৌরাস্তা দিয়ে আপনারা যাতায়াত করবেন না। পরবর্তী যে বিষয়টি বলবো বন্ধুরা, এই সময়ের মধ্যে যারা কিন্নর আছে, যারা থার্ড জেন্ডার, তাদেরকে আপনারা দান দক্ষিণা অবশ্যই করুন। বিশেষ করে সবুজ রঙের চুড়ি আপনারা দান করতে পারেন, বেদানা ফল আপনারা দান করতে পারেন বা সবুজ রঙের কাপড় আপনারা দিতে পারেন। এর ফলে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হয়, ব্যবসা সংক্রান্ত সমস্যা দূর হয়, বিদ্যা লাভে বাধা দূর হয়। বন্ধুরা, এই সময়ের মধ্যে যাদের নেশা ভাঙে ভীষণভাবে জর্জরিত আছেন, যেসব মায়েরা তাদের সন্তানকে নিয়ে ভীষণভাবে সমস্যার মধ্যে আছেন, আমার অনেক প্রচুর ফোন আসে নেশা ছাড়িয়ে দেওয়ার বিভিন্ন, আমি একটা ভিডিও করেছিলাম, তার ফলে এই ফোনগুলো বেশি পাই আমি, যে নেশা কীভাবে মুক্ত হওয়া যায়। তো তার একটা সুযোগ আপনাদের হাতের কাছে আসতে চলেছে। বা যারা বাজে সঙ্গতির মধ্যে পড়ে গেছে ছেলেমেয়েরা, তাদের ক্ষেত্রেও আপনারা এটা প্রয়োগে নিয়ে আসতে পারেন। কি করবেন, সাঁইত্রিশটা শুকনো লঙ্কার বিচি, থার্টি সেভেন শুকনো লঙ্কার বিচি, লাল যে লঙ্কাটা হয় সেই বিচি নেবেন, তাওয়াতে গরম করবেন, কোনো কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট বিচিগুলো তাওয়াতে গরম করবেন, করে আপনারা একটা মধুর শিশির মধ্যে ওটাকে আপনারা ভরে দেবেন এবং তার মধ্যে দুটো লবঙ্গ দিয়ে দেবেন, দুটো লবঙ্গর মধ্যে দিয়ে দেবেন, ভালো করে টাইট করে ওটাকে বাঁধবেন, বেঁধে আপনাদের বাচ্চা বা আপনাদের ছেলে যেখানে ঘুমোচ্ছে তার মাথার কাছে বা আপনাদের যার জন্য করতে চাইছেন তার মাথার কাছে আপনারা এটাকে ঢুকিয়ে রেখে দেবেন। সারা রাত থাকবো এইভাবে। থাকার পরে পরের দিন আপনারা ওটাকে নিয়ে গিয়ে, এই নবরাত্রি তিথি চলার সময় করবেন, পরের দিন আপনারা কোনো ফাঁকা মাঠে গর্ত করে ওটাকে পুঁতে দিয়ে চলে আসবেন।
এর ফলে দেখবে আস্তে আস্তে এর যে প্রভাব পড়তে শুরু করবে এবং সে কিন্তু এই দুর্গতি থেকে, খারাপ সঙ্গতি থেকে বা নেশা ভাঙ থেকে সে দূরে আসতে চেষ্টা করবে এবং তাকে আপনাদের সাহায্য করতে হবে এখান থেকে বেরিয়ে আসার জন্য। দর্শক বন্ধুরা, এবারে আসছি যাদের বিবাহ সংক্রান্ত সমস্যা হচ্ছে, বিবাহ সম্বন্ধ আসছে না বা ভেঙে যাচ্ছে আসলেও, তারা কি করবে, মধু এবং সিঁদুর এই সময়ের মধ্যে যে কোনো মাতৃমন্দিরে দান করে দিন এবং তার সাথে কিছু সোহাগের সামগ্রী যেটা বললাম, যারা সধবা মহিলারা ব্যবহার করে সেই দ্রব্যগুলো মাতৃমন্দিরে দান করুন। এর ফলে বিবাহ সংক্রান্ত ঝামেলা কাটে। বন্ধুরা, বাড়িতে বাস্তুদোষ নিবারণের জন্য কি উপায় আছে? অত্যন্ত সহজ একটা প্রয়োগ বলবো। একটা মাটির পাত্র নিয়ে নিন, মাটির ঘটি ইত্যাদি নিয়ে নিন, তার মধ্যে গঙ্গা জল ভর্তি করুন, গঙ্গা জল না থাকলে শুদ্ধ জল ভর্তি করুন, এক চিমটে সিঁদুর দিয়ে দিন, লাল কাপড় দিয়ে মুখটা বেঁধে নিন এবং এটাকে বাড়ির প্রত্যেকটা কোণায় কিছুক্ষণের জন্য সারাদিনের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে রাখবেন। মনে করুন সকালবেলা দশটা, আপনি বাড়ির পূর্ব দিকে রেখে দিলেন, পূর্ব দিকের কোনো কোণায় রাখলেন, দু তিন ঘন্টা গেল, আপনি একটা দেড়টার সময় ওটাকে আবার নিয়ে বাড়ির উত্তর দিকে রাখলেন। এইভাবে পুরো, তারপর দক্ষিণ দিক, পুরো পশ্চিম দিক, এইভাবে বাড়ির চারটে কোণাতেই তিন ঘন্টা চার ঘন্টা করে একটা গ্যাপে গ্যাপে আপনি সারা বাড়িতে এটা রাখবেন। হয়ে গেল, সারাদিন রাখলেন। রাখার পরে যখন সূর্য অস্ত হয়ে গেছে, সন্ধে নেমে রাত্রি হতে চলেছে, সেই সময় ওটাকে নিয়ে যাবেন। যখনই করবেন সূর্য অস্ত যাওয়ার পরে করবেন, যত রাত্রি হোক কোনো সমস্যা নেই। নিয়ে গিয়ে ওটাকে কোনো চার রাস্তার মোড়ে গিয়ে ওটাকে আপনারা ভেঙে দেবেন। অত্যন্ত গোপনে করবেন, কাউকে না জানিয়ে করবেন, বাড়ির ব্যক্তিবর্গ ছাড়া বাইরের কেউ যেন না জানে। যদি কেউ জানে এই প্রয়োগ কিন্তু ব্যর্থ হয়ে যাবে, না জানিয়ে এই প্রয়োগটা কিন্তু করতে হয়। বন্ধুরা, এই নবরাত্রি তিথি করার সময় এই প্রয়োগটা কিন্তু বাস্তুদোষ থেকে আপনাদের মুক্তি দেবে। বন্ধুরা, এরপরে যদি আপনাদের বাড়িতে কোনো তন্ত্র বাধা হয়েছে মনে হয়, বাড়ির কারোর উপরেই, পরিবারের উপরে তন্ত্র বাধা চলছে, নজর টোটকা ক্রিয়া বিভিন্নভাবে এফেক্ট করেছে, বা বাড়িতে বাস্তুদোষের জন্য আপনাদের কোনোভাবে বৃদ্ধি হচ্ছে না, চাকরি লাভ হচ্ছে না, সন্তান লাভ হচ্ছে না, বিদ্যা লাভে বাধা আসছে, বিভিন্ন রকম নেগেটিভিটি আপনাদের মধ্যে ঢুকে গেছে, তাহলে আপনার কি বাড়িতে ঝগড়া অশান্তি বেড়ে যাচ্ছে, হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হচ্ছে না, এরকম যে কোনো রকমের জটিল সমস্যা আপনাদের জীবনকে তছনছ করছে, তখন একটা মহা উপায়, মহা সুযোগ নবরাত্রি তিথি। কি করতে হয় বন্ধুরা, এখানে আপনাদের বিট নুন, যেটাকে ব্ল্যাক সল্ট বলে, ব্লিক বিট নুন নিতে হবে। একটু গোটা গোটা টাইপের যদি নিতে পারেন খুব ভালো হয়, স্কোয়ার স্কোয়ার শেপে তো পাওয়া যায়। নিয়ে নিলেন, একটা কাচের বাটির মধ্যে ওটাকে নিয়ে নিন, দুটো এলাচ নিন এবং পাঁচটা গোলমরিচ নিন, ওর মধ্যে রেখে দেবেন। পাঁচটা গোলমরিচের দানা, দুটো এলাচ রেখে সারা রাত ওটাকে ছেড়ে রেখে দিন, আপনার বাড়ির যে কোনো জায়গায় রেখে দিন। খুব ভোর ভোর উঠবেন, একটু সকাল সকাল উঠবেন, উঠে আপনারা ওই বাটিটা নিয়ে বাড়ির প্রত্যেক সদস্যর মাথার উপরে অ্যান্টি ক্লকভাবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে সাতবার করে ঘোরাবেন। বাড়ির প্রত্যেক সদস্য মাথার উপরে সাতবার করে ঘোরাবেন। ঘুরিয়ে ওই বাটিতে থাকা দ্রব্যাদিগুলো ডাস্টবিনে ফেলে দেবেন। বাড়ির ডাস্টবিনে ফেলে এটাকে বাড়ির বাইরে ডাস্টবিন যে আলা নিয়ে যে সুইপার আসে তাকে দিয়ে দেবেন। এটা কিন্তু প্রয়োগটা তখনই করবেন যখন আপনার ডাস্টবিন ক্লিয়ার হবে, তার আগে কিন্তু করতে হবে। অর্থাৎ বাড়ির নোংরা নিয়ে চলে গেল তারপরে করলেন লাভ হবে না। ডাস্টবিন বা বাড়ির ময়লা যেখানে আপনি ফেলছেন সেই দ্রব্যাদির মধ্যে দিয়ে ওটাকে বাইরে বার করে দিতে হবে কিন্তু। তাহলে এইভাবে যদি আপনারা এই প্রয়োগটা করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনের এই যে গ্রহগত সমস্যা বা এই যে সমস্যাগুলো আমি বললাম বাস্তুগত দিক থেকে আসতে পারে, গ্রহগত দিক থেকে আসতে পারে, তার যে সমাধান সেটা আপনার হাতের কাছেই পাবেন, অত্যন্ত সহজ উপায়ে পাবেন। আর এর যে এফেক্ট সেটা আস্তে আস্তে আপনারা নিজেরাই ফিল করতে পারবেন। আপনাদের না হওয়া কাজ, বাধা, বিঘ্ন, অশান্তি, শারীরিক অসুস্থতা কাটতে শুরু করবে। অত্যন্ত সহজ সহজ কিছু প্রয়োগ বললাম, আশা করি এই প্রয়োগগুলো করতে কোনো কষ্ট হবে না। এবং আসছে নবরাত্রি, গুপ্ত নবরাত্রি, প্রয়োগগুলো অত্যন্ত গুপ্তভাবে করবেন, কোনোভাবেই লোককে বেশি জানাজানি করার দরকার নেই। অবশ্যই মাতৃ মন্দিরে গিয়ে পুজো এই সময় দিন, বাড়িতে দিন বা যে কোনো মন্দিরে গিয়ে করুন। অবশ্যই আপনার জীবনে বিভিন্ন রকম প্রতিকূলতা এর ফলে আপনারা কাটাতে পারবেন। আশা করি পর্বটা আপনার উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।